আমার ক্যামেরা ফোন আছে, কেউ যদি ভালোবাসে আমাকে বিয়ে করতে চায়, আমি ভিডিও ফোনে আমি এই মোবাইলে বিয়ে করব।
যদি আপনার মুখটা দেখতে চায়?
হ্যাঁ, দেখাবো।
সবাই দেখাবেন না একজনকে দেখাবেন?
না, একজনের দেখাবো।
মানে যে আপনার দায়িত্ব নিতে পারে আর কি, নাকি?
হ্যাঁ, যে আমার দায়িত্ব নিব,
আপনার তো বিবাহিত, সে যদি বিবাহিত হয়, মধ্যবয়স্ক হয়।
আমার কোনো সমস্যা নাই। সে যদি দুই বউ বাদ দেওয়া পারে, আমার কোনো সমস্যা নেই।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
নাম কি আপনার?
আমার নাম মনিরা।
মনির। নাম মনিরা, খুব সুন্দর নাম।
মনিরা।
মনির তো আবার ছেলেদের নাম হয়ে যায়, ঠিক না? আপনার নাম হচ্ছে মনিরা। নামটা কে রাখছে?
আমার বাপ মা রাখছে।
বাপ মা রাখছিল। তো ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেক কষ্ট করে আইসি।
আচ্ছা, কি কষ্টে আছেন একটু বলেন খুলে, আমরা শুনি।
যে নারী কিনা স্বামী নাই, বাপ মা নাই, তার তো অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল না?
হ্যাঁ,
তো স্বামী কি করছে, সেরা চলে গেছে?
সে সাইরা চলে যাবো, তারে সাইরা থেকে আমি আয় পড়ছি।
তারে রাইখে আপনি এসে পড়ছেন, কারণটা কি?
হুম, কারণ সে ভালো না।
আচ্ছা, তো বিয়ের প্রেম করে করছিলেন না বাবা মা দিছিল, কোনটা?
বাবা মাই দিছিল।
আচ্ছা, বাবা মা দিয়েছিল। তো সংসার করছিলেন কতদিন?
সংসার করছিলেন 5 বছর।
5 বছর। বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন মানে কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আইসি বিয়ে শাদির জন্য, যদি ভালো একটা মানুষ পাই, সে আমার পাশে থাকবো, আমি তার পাশে থাকবো সুখ দুঃখে। কিন্তু যদি আল্লাহ একজন মিলাই দেয়।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন? স্বামী ছাড়া কি চলা যায়? এত রাগ করে যাইসা বললেন, তার তো যাওয়ার কোনো উপায় নাই, ঠিক না? উপায় রাখছেন?
উপায় কি, তার লগে আমার ডিভোর্স হয়ে গেছে না।
আচ্ছা, আর কোনো ওয়ে না। যদি রাগ করে এসা পড়তেন হয়তো আবার যাইতে পারতেন, কিন্তু এরকম কাজ করে ফেলছেন যে তার বাসায় যাওয়ার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, এখন কিভাবে চলতেছেন আপনি?
এখন এক বাসায় কাজ করি, ও দেয় চলি।
তো বিয়ে শাদী করবেন নি?
হ্যাঁ,
কেমন মানুষ পেলে করবেন?
করমু যদি ভালো একটা এই 35, 40, 45 এরকম বয়সের মানুষ পাই তাহলে।
আচ্ছা, তো দর্শক আপনারা মনিরা আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01947348061। আমি নাম্বারটা আবারও বলছি, 01947348061। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।